জিদ্দা কি দেখছো তুমি? তোমার কি ক্রেজ, তোমার কি উৎসব, তোমার কি উন্মাদনা? আরে ভাই ট্রেলার চলে এসছে। হ্যাঁ, কেউ বলে ডাকাত, কেউ বলে বিপ্লবী, ট্রেলার চলে এসছে। অবাক করা বিষয়, হ্যাঁ অবাক করা বিষয়, মানে রীতিমতো এটাকে বলে ক্রেজ। এটা রীতিমতো আমার দেখে আমার মনে হচ্ছে যে বস, এটা তো মানে বিভিন্ন মানুষকে পাঠানো উচিত, এটা তো মানুষের সবার দেখা উচিত। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে তো এই আর কি বিষয়। তবে আমিও ওয়েট করে বসে আছি যে এই সিনেমাটার কোনো ঝলক আসুক। দেখো জিদ্দা লাঠি খেলছেন, জিৎদার ওই মেকআপ, ওই কস্টিউম ইত্যাদি আসছে, এগুলো তো রীতিমতো আমাদেরকে শক করেছে, চমকে দিয়েছে, দারুণ লেগেছে আমাদের সেই সমস্ত জিনিস। মানে এটা তো কোনো বলার জায়গাই নেই। মানে আমি যদি এই ছবিটা দেখি, এখনও এই ছবিগুলো এ হচ্ছে, জিদ্দা প্রথমবারের জন্য প্রস্থেটিক মেকআপ করতে চলেছেন, জিৎদার এই লুক, জিৎদার এই পুরো বিষয়টা, এই মানে ক্লিন শেভেন একদম লুক, এরকম গোপ টোপ নিয়ে, এ সাংঘাতিক ব্যাপার ভাই, এটা নিয়ে কোনো কথা হবে না। কিন্তু এখন আমরা তোমাদের যেটা দেখাবো সেটা কিন্তু ট্রেলার। ইয়েস, তোমরা ঠিকই শুনছো, ট্রেলার। এবার কী হয়েছে না হয়েছে আমি সবাই বলছি, আগে দেখে নিই। হ্যাঁ চলো আগে রিয়াকশানটা করে ফেলি। I hope কোনো কপিরাইট আসবে না। আর এত ভালো বানিয়েছে, এত ভালো বানিয়েছে, মানে বলার মতন নয়। মানে এখানে পরিষ্কারভাবে
ডাকাত তো সে নয়, তবে ডাকাতি করেছে।
ওরে ডাকাত তো সে নয়, তবে ডাকাতি করেছে। উফ দারুণ দারুণ।
বিপ্লবী তো সে নয়, জ্বেলেছে।
বিপ্লবী তো সে নয়, কিন্তু আগুন জ্বেলেছে। ওয়াও, এইসব সব সাউথ বলিউডের থেকে ঝেড়েছে এই সিনগুলোকে নিয়ে নিয়ে
শেষ শুরু আছে।
ঝেড়েছে। মানে এটাকে কিন্তু খারাপভাবে নিও না, ব্যাপারটা কি বলতো, মানে আমি বলছি যে ওরা জুড়ে জুড়ে করেছে, ওদের কাছে তো আর অরিজিনাল ফুটেজ নেই, এটা তো একটা ফ্যানমেড ট্রেলার, তো সেই কারণে বললাম এত ভালো ভিজুয়ালস ওই জন্যে, আর এত ভালো লাগছে যে কোনো শেষ নেই, শুধু শুরু আছে।
আগুন জ্বেলেছে।
অসাধারণ।
সে অনন্ত, শেষ শুরু আছে।
সে অনন্ত, তার কোনো শেষ নেই, তার শুধু শুরু আছে। দারুণ ডায়লগ, মানে ব্যাকগ্রাউন্ডটা তো নিজে দিয়েছে না সুপারস্টার জিৎ। ওকে, হ্যাঁ অনন্ত সিংহ। অ্যাকশনগুলোকেও দারুণ ডিজাইন করেছে, এগুলো সব এআই দিয়ে করেছে। ওরে বাম্পার বাম্পার, অসাধারণ। এত ভালো বিজিএম কোথা থেকে নিয়ে এসছে জানি না আমি, শোনা তো লাগছে না এই বিজিএমটা, মানে পপুলার ছবি বিজিএম তো নয়। অসাধারণ অসাধারণ।
এই একটা সিনেমা হয়েছিল, যে সিনেমাটা আমার এখনো ডাকু মহারাজ। এই ডাকু মহারাজ থেকে এই লুকটাকে নিয়ে রঘু ডাকাতের সময় আমি দেখেছিলাম যে করেছিল, আচ্ছা মুভি ক্রুজার তারা করেছে আর কি অ্যাকচুয়ালিতে। হ্যাঁ, জিৎদার ফ্যান পেজ থেকে, বিভিন্ন পেজ থেকে যে কি ছাড়া হচ্ছে। এই মুভি ক্রুজারটা খুব ভালো, মানে এদেরকে কেন আনে না, আমার তো এটাই বারবার মনে হয় যে এদেরকে আনা উচিত, মানে এদেরকে টলিউডে নিয়ে আসা উচিত। আমার তো মনে হয় জিৎদার টিম দেখুক এটা, ভাই কি করেছে, দারুণ লাগছে। যেরকম বিজিএম, যেরকম পিছনে আবার মানে ভয়েস ওভার দিয়েছে, বাংলায় ভয়েস ওভার দিয়েছে, মানে নিজেকেই ওটা বানাতে হয়েছে, তো ওইটা একটা দারুণ টেকনিক লেগেছে। মিউজিক খুব ভালো লেগেছে। দেখো বিভিন্ন জায়গা থেকে শট তুলেছে, কিন্তু এত সুন্দর করে সেটাকে ম্যাচ কাট করেছে যে দেখে মনে হচ্ছে না যে আমি কোনো অন্য কিছু দেখছি, আমি মনে হচ্ছে জিৎদারই কাজ দেখছি। তো এইটা একটা খুব সাকসেসফুলি তারা করতে পেরেছে এবং চোখে জার্ক লাগছে না। আগেকার ফ্যানমেড টিজার যেগুলো হতো চোখে খুব জার্ক লাগতো, মনে হতো এখান থেকে তোলা ওখান থেকে ঝাড়া, এগুলো মনে হতো। এটা কিন্তু ভাই ঝাড়তে তো হবে, স্বাভাবিক, সিনেমা শুটিংই হচ্ছে না, মানে শুটিংই এখনও কমপ্লিট হয়নি সেই সিনেমা, এবং যদি প্রোডাকশন থেকে মানে ইয়েও দিয়ে দেয়, ফুটেজও দিয়ে দেয়, টিজার বানানো এখন সম্ভব না, অসম্ভব ব্যাপার, সবে শুটিং মানে ইয়ে হচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার। আমার না, আমি মানে চরম চরম এক্সাইটেড হয়ে গেছি, চরম এক্সাইটেড হয়ে গেছি, আমার হেভি লেগেছে এবং আমার মানে আমি রীতিমতো মানে গুজবাম্পস দেওয়ার মতন এত ভালো বানিয়েছে। এবং এটাকে বোঝায় তার real hype, the real craze. এটা কিন্তু মানতেই হবে যে জিৎদার যে রিয়েল হাইপ বা রিয়েল ক্রেজ হচ্ছে সেটা কিন্তু আবার প্রমাণিত, আবার দেখতে পাচ্ছি আমরা যে এই মানুষটার রিয়েল ক্রেজ না থাকলে কিন্তু এমন এমন দৃশ্য আমরা দেখতে পেতাম না। মানে তুমি ভাবো যে সিনেমার কোনো হাইপই নেই, সেই সিনেমার ফ্যানমেড টিজার কেউ বানাবে? তো এটাকে বলে একটা ফ্যানমেড টিজার বানানো। কেন কেন এত ফ্যানমেড টিজার তৈরি হচ্ছে, কেন সরি টিজার বলছি, ট্রেলার তৈরি হচ্ছে, তার অন্যতম রিজন হচ্ছে এইভাবে মানুষের কাছে এ করা বা মানুষের কাছে ক্রেজি থাকা, সেই টিজারটাকে নিয়ে উৎসব মুখরিত মুহূর্ত থাকা, এটা আর কি অ্যাকচুয়ালিতে সব থেকে বড় কথা। তো আমার মনে হয় দারুণ দারুণ একটা মোমেন্ট অ্যাকচুয়ালিতে ঘটেছে। এটা আমার মনে হলো যে যারা লিখছেন আর কি, যারা মানে রাইটিং টিমে রয়েছে, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, বা যারা বানাচ্ছেন, পথিকৃৎ দা হোক, অরিত্র দা হোক, জিৎ দা হোক, টিম নন্দী মুভিজ হোক, তারা প্রত্যেকে খুব এক্সাইটেড হয়ে যাবে। কারণ যে কোনো প্রডিউসারের কাছে তার সিনেমাটা তার সন্তানের মতন। সে যখন দেখে যে আরে ভাই আমার সিনেমাটাই এরকমভাবে এ হচ্ছে, মানে এরকমভাবে ফ্যানমেড টিজার ইত্যাদি হচ্ছে, আমার সিনেমাটা আর আমার নেই, এখন সেটা সবার হয়ে দাঁড়িয়েছে। এইটা যে মানে রিলিজের আগেই, শুটিংয়েরও আগে, মানে শুটিং হচ্ছে ইতিমধ্যেই, তো এটা কিন্তু সত্যি বলছি মানে সব সিনেমা হতে পারে না এই জিনিসটা। অনেক সিনেমাই আসবে যাবে, সবার হয়ে উঠতে পারে না কিন্তু সিনেমা। তো এটা জিৎদার একটা বড় ক্রেডিবিলিটি এবং এটা একটা বড় পাওনা অ্যাকচুয়ালিতে। ক্রেজ, হাইপ জিৎদার ছবির ক্ষেত্রে সবসময় থাকে এবং এটার ক্ষেত্রে আরেকটু বেশি, যেহেতু জিদ্দা 2 বছর বাদে প্রায় বক্স অফিসে ল্যান্ড করতে চলেছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।